বাংলাদেশ নেদারল্যান্ডের সাথে জিতে গেছে সুপার এইটে, মোটামুটি কোয়ালিফাই করে ফেলেছে। বাংলাদেশের পরের ম্যাচ নেপালের সাথে, নেপালের সাথে ইজি ম্যাচটা জিতে গেলেই একদম ফাইনাল। বাংলাদেশ গ্রুপ ওয়ানে পড়বে, সেই গ্রুপে আফগানিস্তান, অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া থাকবে, তাদের সাথে ম্যাচ হবে। সো আজকের ম্যাচটা একটু অ্যানালাইসিস যদি করি, আসলে বাংলাদেশের আজকের ম্যাচটা জিতে গেল, তবে একটা সময় মনে হচ্ছিল যে বাংলাদেশ হেরেই যাবে। আসলে মোমেন্টামটা আসলে কোথায়, এই ম্যাচের মোমেন্টামটা আসলে কোথায় গেছে, কোন জায়গাটা আপনার কাছে মোমেন্টাম মনে হয়? সাকিব চৌষট্টি রান করেছে ছিচল্লিশ বলে, not out, সাথে তিনি উনত্রিশ রান দিয়ে চার ওভার করেছেন, কোনো উইকেট পান নাই। তবে মুস্তাফিজ দেখেন চার ওভার করে মাত্র বারো রান দিয়েছেন, একটা উইকেট নিয়েছেন। সতেরোতম ওভারে তিনি মাত্র এক রান দিয়েছেন, এক উইকেট নিয়েছেন এবং উনিশতম ওভারে তিনি মাত্র তিন রান দিয়েছেন। মুস্তাফিজের যে স্পেলটা, সেকেন্ড স্পেল, এটা কি মোমেন্টাম বলে মনে হয় আপনার কাছে? আমি তো মনে করি এটা হতে পারে। আরেকটা হচ্ছে রিশাদ, দেখেন পনেরোতম ওভারে দুইটা টিমেরই রান মোটামুটি কাছাকাছি ছিল, কিন্তু এগিয়ে ছিল নেদারল্যান্ডস। ঠিক পনেরোতম ওভারে দুইটো উইকেট তুলে নেয় মুস্তাফিজ রিশাদ। তবে এর চেয়ে আরেকটা মোমেন্টাম আছে, বিক্রমজিৎ সিং, যিনি তিনটা ছক্কা হাঁকিয়েছেন এবং মাহমুদুল্লাহ রিয়াদের ওভারে স্টাম্পিং হয়েছেন। আমার কাছে মনে হয় এই মাহমুদুল্লাহ রিয়াদের এই ওভারটা একদম শেষ করে দিয়েছে বিক্রমজিৎ সিং, পাশাপাশি মুস্তাফিজুর রহমান, এই দুইজন, আর সাকিব যখন ব্যাট করেছে। তো সব কিছু মিলিয়ে এই তিনটা জায়গায় বাংলাদেশ হচ্ছে অনেক অনেক এগিয়ে গিয়েছে। তিনজনই হচ্ছে বাংলাদেশের জয়টাকে একদম নিজেদের করে নিয়েছে। সো এই ম্যাচে আপনারা কিভাবে দেখছেন, কেমন লেগেছে? তবে শান্ত একজন অধিনায়ক, তিনি অধিনায়কত্বই করুক, তার কাছ থেকে আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই, কোনো চাওয়া পাওয়া নাই।